বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে বেশ কতকগুলো বিয়ের ভিডিও আর shorts আমি আপলোড করে ফেলেছি। বিয়ের গয়না, বিয়ের রিচুয়ালস, কনের সাজ এসব দেখে দেখে আশা করি অনেকেই বোর হয়ে গেছেন। তাই আজকে মনে হলো সন্ধেবেলায় বিয়েতে সেদিনকে কী কী খেয়েছি সেটা বরং আপলোড করা যাক। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বিয়ের সন্ধেকার মেনু, মানে কাউন্টারে কী কী ছিল। বৈশাখের গরমে, প্যাচপেচে গরমে কষ্ট করে বিয়েবাড়ি গেছি আর খাওয়া দাওয়া করবো না সেটাও কিন্তু নয়। তাই সাজগোজের পরে প্রথম যেটা ইন্টারেস্টের জায়গা সেটা হচ্ছে খাওয়া দাওয়া। প্রচুর প্রচুর স্টল করেছিল। আমি শুরু করেছি ফিশ বল দিয়ে। এরকম ছোট্ট ছোট্ট করে ফিশ বলগুলো গরম গরম সার্ভ করছিল দুটো করে, আর তার সঙ্গে অল্প করে কাসুন্দি দিয়ে। ভীষণ টেস্টি ছিল। আর এই কাউন্টারটার জন্য আশা করি নিশ্চয় কিছু বলতে হবে না। এখানে চিকেন টিক্কা স্টল করা হয়েছে, ভীষণই টেস্টি ছিল। দেখে তো আমার জিভে জল চলে আসছিল। তাই আর দেরি না করে ফিশবল খাওয়ার পরে আমি আর দাদা চলে গিয়েছিলাম ওখানে চিকেন টিক্কা খাওয়ার জন্য। যত রকমই স্টল থাকুক না কেন গোটা বিয়েবাড়িতে শুধু এই চিকেন টিক্কার গন্ধেই কিন্তু ম ম করছিল। এটাও একটা প্লেটে দুটো করে দিচ্ছিল আর তার সঙ্গে দিয়েছিল গ্রিন চাটনি। তো আমার হাসি দেখে বুঝতেই পারছেন এই প্লেটটা হাতে নিয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। তো চলুন এটা আগে চটপট খেয়ে ফেলি, তারপরে বরং অন্য কাউন্টারে যাওয়া যাবে। যদিও প্ল্যান ছিল এটা একবার খাওয়ার পরে আবার এসে একবার নিয়ে যাব, তবে সেটা আর না করে মা যখন খাচ্ছিল মায়ের থেকে আর একটা আমি খেয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে গল্প করতে করতে সন্ধেবেলায় এরকম চিকেন টিক্কা খাওয়ার মজাটাও কিন্তু আলাদা। আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকে ভিড় করেছে ততক্ষণে স্টলগুলোতে। নেক্সট আমার আইটেম আমি নিয়েছিলাম হচ্ছে রাবড়ি জিলাপি। রাবড়ি জিলাপি খেতেও আমার ভীষণ ভালো লাগে। এটা দুটো দিয়েছিল, আমি নিজে একটা খেয়েছি আর ভাইকে একটা খাইয়ে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছিলাম দই বড়া। আজকে স্টলে প্রচুর অপশন ছিল আর প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। দই বড়া আমি খুব একটা পছন্দ করি না, তবে বিয়েবাড়িতে যেহেতু বানিয়েছিল সেহেতু টেস্ট করেছি। আর এই কাউন্টারটা দেখে খাবার ইচ্ছা করলেও এইরকম গরমে আর মটকা চাটা আমি ট্রাই করিনি। যাই হোক, সেখান থেকে চলে এসেছিলাম এই যে মকটেলের কাউন্টারে। এখানে এসে দেখি ততক্ষণে ভূতবাবাজি মাথা দিয়ে ধোঁয়া বার করছে। আর ধোঁয়া বের করবেই না বা কেন, এত গরম, গরমে ঠান্ডা না খেলে হয় বলুন। যাই হোক, গিয়ে বেশ কিছুক্ষণ লাইন দিয়ে তারপরে কি খাবো সেটা অর্ডার করতে পেরেছি, কারণ সব থেকে ভিড় ছিল এই কাউন্টারটায়। সিকাঞ্জি রেডি ছিল, কিন্তু সেটা আমি খাইনি। আমি অর্ডার করেছিলাম ব্লু লেগুন, তাই সেটা অর্ডার করে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস করে নিলাম। কেন দুটো দেখালাম বলুন তো, কারণ আমি ঠিকই করে নিয়েছি দু গ্লাস খাবো। যাই হোক, এখানে বেশ কিছুক্ষণ সময় লাগাবে। কাউন্টারে যিনি আছেন তিনি খুব যত্নের সহকারে এগুলো বানাচ্ছেন।
তবে আমার ইচ্ছা করছিল ওই বরফের গামলা থেকে দু টুকরো বরফ নিয়ে খেয়ে ফেলি। যাই হোক, বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে দেখি ততক্ষণে পেছনের লাইনটা বেশ বড় হয়েছে। একে একে বাড়ির সবাই এখানে এসেছে ঠান্ডা খাওয়ার জন্য, কারণ অন্যান্য খাবারগুলো যতই ভালো হোক না কেন এই গরমে এই ঠান্ডাটাই বড্ড আরামদায়ক। যাই হোক, যুদ্ধ শেষে ফাইনালি আমিও আমার দুটো গ্লাস নিয়ে বেরিয়ে আসতে পারলাম। রাবাংলায় ঠান্ডায় বসে বসে তো ঠান্ডা খাওয়া হয়ই না, তাই আজকে যখন সুযোগ পেয়েছি ইচ্ছে হয়েছে দু গ্লাসই খাবো। তবে আমার ভাই ক্যামেরার ওপারে দাঁড়িয়ে বেচারা তখন থেকে আমার জন্য ভিডিও করে যাচ্ছে, তাই একটা গ্লাস ওর জন্যও নিয়েছি। আগে একটা গ্লাস কমপ্লিট করি, তারপরে বরং আরও একটা ফ্লেভার ট্রাই করা যাবে। সব রকমই খেলাম, তবে শুধু ফুচকাটা কাউন্টারে ছিল না বলে সেটা একটু মিস করলাম। যাই হোক, আমার এই খাওয়া দাওয়ার ছোট্ট ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।